বন্ধুরা নমস্কার বন্ধুরা, আজ আমি সর্ষে মাছ বানাবো। তার জন্য আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর লঙ্কা বেটে নিয়েছি। মাছটাকে ভেজে রেখে দিয়েছি। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবারে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে মশলাটাকে কষাবো। এবারে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে অল্পখানি এর মধ্যে নুন দেবো, কারণ এটা যাতে পেঁয়াজটা আর টমেটোটা যাতে নরম হয়ে যায় সেই জন্যে। আর এর মধ্যে অল্প হলুদও দেবো যাতে কালারটা হয় সেই জন্যে। এবারে আস্তে আস্তে এই মশলাটাকে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ওই সর্ষে বাটাটা দিয়ে দেবো। এবারে ওটাকে তার মধ্যে এর মধ্যে লঙ্কা চিড়ে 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 আমি দিয়েছি, এই গন্ধটা ভালো আসবে বলে। তারপরে একটুখানি ঝোলটা একটু ফুটলে এর মধ্যে আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে আমার। এর মধ্যে আমি ধনেপাতা দিয়েছি আর উপর থেকে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, গন্ধটা খুব সুন্দর বেরোনোর জন্যে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।